You should not be one who just comes and warms the seat on Sunday afternoons
আপনাদের এমন হওয়া উচিত নয় যে শুধুমাত্র রবিবার দুপুরে মণ্ডলীতে আসেন এবং বেঞ্চ গরম করে বাড়ি ফিরে যান।
and goes away. You say, Lord, have you got some function for me to build this church, to encourage?
আপনাদের বলা উচিত যে প্রভু, প্রভু এই mondoli গড়ে তোলার জন্য আমার কি কোনো কাজ আছে, এটা বলা উচিত।
And finally, <clears throat> teachers.
আর সবশেষে শিক্ষকদের বিষয়ে বলি।
The Bible says don't be many teachers.
Bible বলে যে সবাই যেন শিক্ষক না হয়।
That's a special gift that God gives to some people to explain the scriptures.
এটা একটি বিশেষ আত্মিক বরদান যেটা ঈশ্বর কিছু মানুষকে দেন যেন তারা পবিত্র শাস্ত্র ব্যাখ্যা করতে পারেন।
Don't try to be a teacher if God has not called you to be one.
তাহলে যদি ঈশ্বর আপনাকে আহ্বান না করে থাকেন তাহলে একজন শিক্ষক হওয়ার চেষ্টা করবেন না।
And I want to go on from there to say,
আর আমি এরপর এখান থেকে বলতে চাই
these are people who equip the saints
যে এরা হলেন সেই সমস্ত ব্যক্তি যারা খ্রিস্টের দেহ গড়ে তোলার জন্য পবিত্রগণকে সজ্জিত করেন।
to build the body. So notice here it says, these are not the people who build the body.
সুতরাং লক্ষ্য করুন এখানে কি বলছে যে এরা সেই মানুষ নয় যারা দেহ গঠন করেন,
They equip the saints.
কিন্তু তারা পবিত্রগণকে সজ্জিত করেন, পরিপক্ক করেন।
Verse 13, verse 12, to build the body.
13 পদ, 12 পদ, খ্রিস্টের দেহ গঠন করার জন্য।
So every one of the saints is to build the body, and these five gifts are the ones who equip the saints to build the body of Christ. Every one of us have a responsibility to build relationships with each other. Wherever
আর এই দানপ্রাপ্ত ব্যক্তিরা একা দেহ গঠন করেন না, তারা পবিত্রগণকে পরিপক্ক করেন যাতে তারা সকলে মিলে দেহ গঠন করতে পারে। তাই একে অপরের সাথে সম্পর্ক গড়ে তোলার দায়িত্ব আমাদের প্রত্যেকের।
you see a relationship broken between you and somebody else, you must restore it as soon as possible.
আপনারও অন্য কারোর মধ্যে যদি কোনো সম্পর্কের অবনতি ঘটে তাহলে যত দ্রুত সম্ভব সেটা পুনরুদ্ধার করুন।
We'll come to that in a moment. Until we become totally one, the unity of the faith, to the measure of the stature of the fullness of Christ.
যাবৎ আমরা সকলে ঈশ্বরের পুত্র বিষয়ক ও তত্ত্বজ্ঞানের ঐক্য পর্যন্ত, সিদ্ধ পুরুষের অবস্থা পর্যন্ত, খ্রিস্টের পূর্ণতার আকারের পরিমাণ পর্যন্ত অগ্রসর না হই।
Now, there's a lot concerning the body here, but I just want to mention one thing.
আর এই দেহ সম্পর্কে এখানে অনেক কিছু আছে, কিন্তু আমি একটি বিষয় বলতে চাই।
It says in verse 16, the whole body being fitted and joined held together by that which every joint supplies.
16 পদে এখানে বলছে, এখানে 16 পদে বলছে যে প্রত্যেক সন্ধি যে উপকার যোগায় তদ্বারা যথাযথ সংলগ্ন ও সংযুক্ত হইয়া প্রত্যেক ভাগের স্ব স্ব পরিমাণ অনুযায়ী কার্য অনুসারে দেহের বৃদ্ধি সাধন করিতেছে।
Do you know the importance of joints in the body?
আপনারা কি জানেন আপনার শরীরের মধ্যে যে সংযোগগুলো আছে সেগুলোর কি গুরুত্ব আছে?
See, this arm has got a joint up here, the shoulder.
আর সুতরাং এই যে আমার হাত কাঁধে যে একটা সন্ধি আছে,
another joint at the elbow,
আর আমার কবজিতে কনুইতে যে একটা সন্ধি আছে,
another joint at the wrist.
আর আমার কবজিতে আরেকটা জয়েন্ট আছে,
And each of these fingers have got 1, 2, 3 joints here, 1, 2, 3 joints here,
আর প্রত্যেকটা আঙুলেই তিনটে করে জয়েন্ট আছে।
1, 2 joints here. There are so many joints
আর আমাদের আঙুলের মধ্যে, আমাদের শরীরের মধ্যে অনেক অনেক জয়েন্ট আছে।
in just this one hand.
শুধুমাত্র এই হাতটার মধ্যেই অনেক কতগুলো জয়েন্ট আছে।
And the joints are fellowship between two people
আর এই জয়েন্টগুলো হলো, এই সন্ধিগুলো হলো দুজন মানুষের মধ্যে সহভাগিতা,
where they can work together.
যাতে তারা দুজনে একসাথে কাজ করতে পারে।
For example, you can have a very strong lower arm
উদাহরণস্বরূপ আপনার একটি খুব ভালো হাত থাকতে পারে
and a very strong upper arm.
এবং খুব শক্তিশালী উপরের হাতের উপরের অংশটা হতে পারে,
But if the joint is not working,
কিন্তু যদি সেই জয়েন্ট কাজ না করে
you won't be able to do anything with this arm
তাহলে আপনি এই হাতটা দিয়ে কিছুই করতে পারবেন না,
because the joint does not bend.
কারণ এই জয়েন্টটা ভাঁজ হয় না।
So how does this joint function? Think
সুতরাং এই জয়েন্ট কিভাবে কাজ করে
of you with another brother. You are a strong brother.
ভাবুন এখানে, যে আপনি হচ্ছেন একজন যে শক্তিশালী ভাই,
Here's another strong brother.
আর অন্য আরেকজন হলেন তিনি আরো একজন অন্য শক্তিশালী ভাই।
That's good. But if these two strong brothers don't have a joint between them,
আর এই দুই ভাইয়ের দুজনের মধ্যে যদি কোনো জয়েন্ট না থাকে, সন্ধি না থাকে, তাহলে তারা কোনো কাজের নয়।
they are useless. It speaks of that which the joint supplies. It's not just the arm and other two strong brothers, but
আর এটা শুধুমাত্র দুটো আলাদা আলাদা হাতের অংশের বিষয় নয়, কিন্তু জয়েন্ট,
the fellowship between them.
দুজন ভাই এবং তাদের মধ্যে সহভাগিতার বিষয়।
How does this joint work?
এই জয়েন্ট কিভাবে কাজ করে?
When this side the muscle pulls,
যখন হাতের এই অংশটা আমার পেশিকে টান দেয়,
the other muscle is yielding.
তখন অন্য হাতের অন্য অংশ যেটা, সেটা নিজেকে নত স্বীকার করছে।
And when this muscle pulls, this is yielding.
আর যখন এই পেশিটা টানছে তখন সেই ওই উপরের পেশিটা নত হচ্ছে।
That is fellowship,
এটাই হচ্ছে সহভাগিতা,
where you're willing to yield to someone
যেখানে আপনি অন্যদের কাছে নতি স্বীকার করতেও প্রস্তুত
and he's willing to yield to you. That's
এবং সে আপনার কাছে নতি স্বীকার করতে প্রস্তুত।
how a good husband and wife work.
আর এভাবেই একজন আদর্শ স্বামী স্ত্রী কাজ করেন একে অপরের সাথে।
And it's when joints are not functioning, you can be a very strong brother with a fantastic knowledge of the Bible,
আর যখন এই জয়েন্টগুলো কাজ করে না, তখন আপনি বাইবেলের অসাধারণ জ্ঞান সম্পন্ন একজন শক্তিশালী ভাই হতে পারেন,
but if you don't have joints with other brothers,
কিন্তু যদি অন্য ভাইদের সাথে আপনার সুসম্পর্ক বা সন্ধি না থাকে,
you don't have that type of fellowship,
যদি তার সাথে আপনার সেরকম কোনো প্রকৃত সহভাগিতা না থাকে,
whether it's a home or a church,
সেটা কোনো বাড়ি হোক বা mondoli,
it'll be a stiff body that can accomplish very little or nothing for the Lord.
সন্ধিহীন শরীর হবে অনমনীয়, যা প্রভুর জন্য খুব সামান্যই কাজ করতে পারবে।
So fellowship is the main thing in a church.
সুতরাং সহভাগিতাই হলো মণ্ডলীর প্রধান বিষয়।
I mean, I just took one arm, but think of the number of joints. In the neck, there are joints.
আর আমি শুধু একটি হাতের কথা বললাম, আপনি আপনার শরীরের অন্য অন্য জয়েন্ট বা সন্ধির কথাগুলো, বিষয়গুলো ভাবুন।
In the knees, there are joints. There are toes, there are joints.
আমাদের হাঁটুতে জয়েন্ট আছে, আমাদের পায়ে জয়েন্ট আছে,
And the other arm, and
আমাদের অন্য হাতে জয়েন্ট আছে, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গে জয়েন্ট আছে।
it's joints that make this body function together.
আর এই জয়েন্টগুলোই আমাদের শরীরকে একে অপরের সাথে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে।
And joint speaks of fellowship.
আর এই জয়েন্ট বলতে সহভাগিতাকে বোঝায়।
So you can be a very strong brother,
সুতরাং আপনি একজন খুব ভালো ভাই হতে পারেন, খুব শক্তিশালী ভাই হতে পারেন,
but if you can't build fellowship with others,
কিন্তু আপনি যদি অন্যদের সাথে সহভাগিতা গড়ে তুলতে না পারেন,
you're pretty useless in the body of Christ.
তাহলে আপনি খ্রিস্টের দেহে একজন উপযোগী ভাই নন। আপনার খ্রিস্টের দেহে আপনার উপযোগিতা খুবই কম।
You can glory in the fact that I did this or I did that for the Lord.
আপনি প্রভুর জন্য এটা করেছেন বা ওটা করেছেন বলে গর্ব করতে পারেন,
A church is not a congregation.
কিন্তু mondoli কোনো দল বা সভা নয়, জমায়েত নয়।
A congregation, it doesn't matter if the people sitting there don't have fellowship with each other.
একটি সাধারণ জমায়েতে বা সমাবেশে মানুষ একসাথে বসতে পারে, কিন্তু একে অপরের সাথে কোনো আত্মিক সহভাগিতা নাও থাকতে পারে।
A true church is where every part is in function and fellowship with the others who have been willing to become integrated into that body.
কিন্তু প্রকৃত mondoli হলো সেটি যেখানে প্রতিটি অঙ্গ কার্যকর থাকে এবং যারা সেই দেহের অন্তর্ভুক্ত হতে ইচ্ছুক তাদের প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখে।
And finally,
আর সবশেষে
in the book of Revelation, the church is also called the bride of Jesus Christ.
প্রকাশিত বাক্যে মণ্ডলীকে খ্রিস্টের বধূ কনে বলা হয়েছে,
And that speaks of an intimate relationship with Christ, like a husband and wife.
আর এটা খ্রিস্টের সাথে এক গভীর ও নিবিড় সম্পর্কের কথা বলে, ঠিক যেমন স্বামী ও স্ত্রীর মধ্যে থাকে।
So every brother and sister here,
সুতরাং এখানে থাকা প্রত্যেকটি ভাই বোন,
the Lord Jesus wants you to have an intimate relationship with him, just like a wife has with her husband.
প্রতিটি বিশ্বাসী ভাই বোনকে বলছি, প্রভু jishu চান আপনাদের সাথে তার এমন একটি গভীর সম্পর্ক থাকুক, ঠিক যেমন একজন স্বামী স্ত্রীর মধ্যে থাকে।
There it is physical, here it is spiritual.
বিয়েতে এটা শারীরিক হয়, কিন্তু খ্রিস্টের সাথে এটা atmik.
And one mark of that intimate relationship is,
আর সেই গভীর সম্পর্কের একটি চিহ্ন হলো,
if you go to a husband and wife a day after they were married,
বিয়ের একদিন পর যদি আপনি কোনো স্ত্রীকে জিজ্ঞাসা করেন
and you ask the wife something like, what do you think your husband do in this complicated situation? She says,
যে কোনো জটিল পরিস্থিতিতে তার স্বামী কি করবেন, তাহলে তিনি হয়তো বলবেন যে তিনি জানেন না, কারণ তাদের কেবল শুধুমাত্র কালকেই বিয়ে হয়েছে।
I don't know. I just got married yesterday. You go to that husband, if they're really living in good fellowship, you go to that wife 10 years later,
কিন্তু 10 বছর পর যদি তাদের জিজ্ঞাসা করেন, যদি তারা সত্যিই একে অপরের সাথে সহভাগিতায়, ভালো সহভাগিতায় জীবনযাপন করে থাকে,
and someone comes, what do you think your husband will do in this situation? She'll tell you,
আর 10 বছর পর যদি আপনি তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কি মনে করেন আপনার স্বামী এই কঠিন পরিস্থিতিতে কি করবেন,
I'll tell you exactly what he'll do.
তাহলে তখন তিনি ঠিক সেটাই সঠিকভাবে বলতে পারবেন যেটা তার স্বামী করতেন।
That's a wife who's got to know her husband.
আর তিনি তার স্বামীকে চিনেছেন।
I want to ask you, have you got to know Jesus like that?
আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আপনি কি প্রভু jishu খ্রিস্টকে এভাবে চিনেছেন?
Every one of you. When you come to, when you're newly converted, okay, you can be forgiven.
আপনাদের মধ্যে প্রত্যেককে,
I don't
আপনি যদি নতুন বিশ্বাসী হন তাহলে আপনাকে ক্ষমা করা যেতে পারে,
know what the Lord will do in this situation.
তাহলে আপনি প্রভুর ইচ্ছা নাও বুঝতে পারেন যে প্রভু এরকম পরিস্থিতিতে কি করবেন, সেটা স্বাভাবিক।
But if you've been walking with the Lord more and more,
কিন্তু যদি আপনি প্রভুর সাথে ক্রমাগত চলতে থাকছেন, তাহলে তার প্রমাণ
evidence will be, you'll be able to say, I know what Jesus will do in this situation.
হবে এটাই যে আপনি বলতে পারবেন, আমি জানি এই পরিস্থিতিতে jishu কি করতেন।
I know what Jesus will do in this complicated situation.
আপনি বলবেন, আমি জানি প্রভু jishu কি করবেন এই কঠিন পরিস্থিতিতে, এই জটিল পরিস্থিতিতে।
So I pray that that'll be true more and more in our life,
আর তাই আমি prarthana করি যে এটা যেন আমাদের জীবনে আরো বেশি করে সত্য হয়ে ওঠে।
and that all the things, there's a lot more in the new covenant. I pray that it'll become really true in us so that we are not just called New Covenant Christian Fellowship,
আর তাই আমি নতুন নিয়মের মহিমা আরো অনেক বেশি ফুটে উঠবে। আমি prarthana করি এটা আমাদের মধ্যে যেন প্রকৃতই বাস্তব হয়ে ওঠে, যাতে আমরা কেবল নতুন নিয়মের সহভাগিতা নামেই পরিচিত না হই,
but we actually become the New Covenant Church.
কিন্তু প্রকৃতপক্ষে নতুন নিয়মের mondoli হয়ে উঠি।
Amen.
Amen.